এখানে তো যেই ব্যাখ্যাটা আমি করেছি যে এটা মুত্তাকিনদের জন্য যেরকম ভাবে পথ প্রদর্শন, একইভাবে যারা কাফের আছে তাদের জন্য পথ প্রদর্শক। এটা এখন একটু যৌক্তিক একটা বিবরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন ধরেন একটা রাস্তা এসেছে, কেমন? আর ওই রাস্তা থেকে দুইটা রাস্তা, দুইটা শাখা রাস্তা বের হয়েছে। আর ওই যেই রাস্তার যেই মোড়, ওই মোড়ের মধ্যে একজন দাঁড়িয়ে আছে। লাইনে লাইনে সারিতে সারিতে মানুষ আসতেছে, আর ওই যেই ব্যক্তি ওই জায়গাতে দাঁড়িয়ে আছে পথ প্রদর্শক হিসেবে, সে বলতেছে তোমরা ডান দিকে যাও, যদি ডান দিকে যাও তাহলে ওখানে বাগ বাগিচা আছে, সুন্দর শহর আছে, তোমরা যদি ওইখানে যাও তাহলে সুন্দরভাবে বসবাস করতে পারবে। আর যদি বাম দিকে যাও তাহলে ওইখানে খাদ আছে, ওইখানে বিপদে পড়ার আশঙ্কা আছে, ওইখানে তোমরা বিপদগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। এখন কেউ তার কথা শুনলো, কথা শুনে বাগবাগিচার দিকে গেল, ওইখানে তাদের সুন্দর সময় কাটলো। আর কেউ গেল বাম দিকে, যেখানে গিয়ে তারা খাদে পড়লো, তারা ক্ষতিগ্রস্ত হলো। এখন ওই যে লোকটা মাঝখানে দাঁড়িয়েছিল পথ প্রদর্শক হিসেবে, সে যেরকম ভাবে এই উভয় শ্রেণীর মানুষের জন্য পথ প্রদর্শক, পার্থক্য এটাই, কেউ তার কথা শুনেছে আর কেউ তার কথা শুনেনি, কিন্তু সে উভয় শ্রেণীর মানুষের জন্যই পথ প্রদর্শক। ঠিক একইভাবে এই কোরআন মুমিন, মুত্তাকিন, কাফের, মুশরিক সবার জন্যই পথ প্রদর্শক। পার্থক্য এতটুকুই, কেউ কোরআন অনুযায়ী আমল করে আর কেউ কোরআন অনুযায়ী আমল করে না।